David Warner মারকুটে ব্যাটার, এমনটা যদি কেউ ভেবে থাকেন তবে তিনি ভুল করছেন না। তবে এবার ওয়ার্নারের পরিচয়ে যুক্ত হলো নতুন একটা সংযোজন, অভিনেতা। দীর্ঘদিন ধরে তেলেগু সিনেমার প্রতি যার ছিল অসীমাহীন ভালোবাসা, এবার সেই ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্য দিয়ে পা রাখলেন রূপালী দুনিয়ায়। শোনা যাচ্ছে নেহাত মজা নয়, সিরিয়াস অভিনয়ে নেমেছেন সাবেক এই অজি ওপেনার। আর সেটির জন্যই পারিশ্রমিকও নেহাত কম নিচ্ছেন না। গুঞ্জন বলছে প্রতিটি শুটিংয়ের জন্য এক কোটি করে রুপি ধার্য করেছেন তিনি। ঘটনার শুরুটা আসলে আইপিএল থেকেই। সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে কেটেছে তার বহু বছর, দলকে একবার চ্যাম্পিয়নও বানিয়েছেন। সেই সূত্রেই ভারতীয় সংস্কৃতি, আবহাওয়া, খাবার সবকিছুতেই মিশে গিয়েছিলেন ওয়ার্নার। বিশেষ করে তেলেগু সিনেমার প্রতি রয়েছে তার বিশেষ ভালোবাসা।
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
পুষ্পা ফ্র্যাঞ্চাইজির আল্লু অর্জুনের তিনি অন্ধভক্ত। প্রায়ই সেই সিনেমার সংলাপ, নাচ অনুকরণ করে ভিডিও বানিয়ে পোস্ট করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভারতীয় ভক্তদের অনেকেই তো মজার ছলে বলেই বসেন, ওয়ার্নারকে নাগরিকত্ব দিয়ে দাও। কিন্তু এবার ব্যাপারটা শুধু মজার মধ্যেই আটকে থাকেননি, সত্যিই অভিনয় জগতে পা রাখলেন তিনি। তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রির বিখ্যাত প্রতিষ্ঠান মিত্রি মুভি মেকার্সই ওয়ার্নারকে বড় পর্দায় নিয়ে আসছে। এই প্রতিষ্ঠানই পুষ্পা সিনেমা বানিয়েছে। এবার তাদের আসন্ন সিনেমা রবিনহুডে ক্যামিও করতে দেখা যাবে ওয়ার্নারকে। গত বছর সেপ্টেম্বরে অস্ট্রেলিয়ায় ওয়ার্নারের সিনেমার শুটিং স্পটের ছবি ভাইরাল হয়। রংচঙে পোশাক, মাফিয়া লুকে দেখা গেছে তাকে। সিনেমার মূল চরিত্রে থাকছেন নিতিন কুমার রেড্ডি, আর সেখানেই ক্যামিও দিচ্ছেন ওয়ার্নার। তবে তার চরিত্রের ব্যাপারে বেশ কিছু জানা যায়নি। কিন্তু একটাই প্রশ্ন, ক্রিকেট মাঠে আগ্রাসী ব্যাটিংয়ে যেভাবে বোলারদের কাঁপিয়ে দিয়েছে, এবার কি তার অভিনয়ও দর্শক হৃদয় কাঁপাতে পারবে? উত্তর মিলবে আগামী আঠাশে মার্চ, যখন রবিনহুড আসবে বড় পর্দায়। তখন বোঝা যাবে ওয়ার্নারের শট এবার বক্স অফিসের বাউন্ডারিও পার করতে পারে কিনা। মাহফুজ আহমেদ, Khela একাত্তর।